এবার সত্যিকার অর্থেই চীনের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলতে চায় ভারত। একদিকে যখন আমেরিকার সঙ্গে রেসিপ্রোকাল ট্যারিফ ইস্যুতে কূটনৈতিক সংকট বেড়েছে দিল্লি প্রশাসনের, তখন রাশিয়ার থেকে তেল কেনা বন্ধের চাপ এসেছে হোয়াইট হাউস থেকে। তবে রাশিয়া থেকে তেল কেনা না কমিয়ে উল্টো নিজেদের দীর্ঘদিনের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসেবে সখ্যতা গড়তে চাইছে চীনের সঙ্গে। ফলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেয়া পদক্ষেপকে যেন থোড়াই কেয়ার করে আঞ্চলিক সক্ষমতা বাড়াতে উদ্যোগী হয়েছে মোদী প্রশাসন। কিন্তু কেন চিরশত্রু হিসেবে পরিচিত চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বাড়াচ্ছে ভারত? সে কি কেবলই মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে, নাকি আছে অন্য কোনো কৌশল?
হঠাৎ করেই বিশ্ব রাজনীতির অন্দরমহলে বিশাল এক ঝড় লক্ষ্য করা যাচ্ছে, যে ঝড়ের নাম ট্রাম্প ট্যারিফ। দুনিয়ার প্রায় সকল দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক নিয়ে নতুন পদক্ষেপ গ্রহণ করেছে ট্রাম্প প্রশাসন। বেশিরভাগ দেশের উপর ট্রাম্পের শুল্ক আরোপের পর থেকে নড়েচড়ে বসেছে বিশ্ব বাণিজ্য। এমনকি ভারতের মতো মিত্র দেশের ওপর যখন পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন, তখন নিজেদের সম্পর্ক রক্ষা এবং বাণিজ্যিক স্থিতিশীলতা ধরে রাখতে ভিন্ন কৌশল অবলম্বন করতে হচ্ছে ভারতেও, যেখানে জড়িয়ে আছে ভূ রাজনৈতিক মারপ্যাচও। বিশেষ করে যে চীনের সঙ্গে কূটনৈতিক দ্বন্দ্ব আর সীমান্ত বিরোধ ছিল বড় এক ইস্যু, সেটি নিরসনে গেল কয়েক বছর ধরে কাজ করছে দুই প্রতিবেশী রাষ্ট্র। অন্যদিকে রাশিয়া থেকে জ্বালানি তেল আমদানির বিষয়ে ভারতকে সোজাসুজি হুমকি দিয়ে রেখেছে ট্রাম্প প্রশাসন। তা যে মোদী প্রশাসন খুব একটা আমলে নিয়েছে তাও নয়। তার উপর বর্তমানে চীনের সঙ্গে ব্রিক্স সম্পর্কিত যোগাযোগ এবং কূটনৈতিক সম্পর্ক জোরদারে মরিয়া হয়েছে। ফলে সব মিলিয়ে মার্কিন আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে যে চীন আর রাশিয়ার সঙ্গে জোটবদ্ধ হয়ে ভারতকে আগামী রাজনীতি করতে হতে পারে, সেটি এখন অনেকটাই স্পষ্ট হয়ে উঠেছে দিল্লির দৌড়ঝাঁপে। কেবল দিল্লি নয়, একই সাথে বেইজিংকেও সে দৌড়ে অংশ নিতে দেখা যাচ্ছে। তারই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ভারত সফর করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। তার এই সফরের পর দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের লক্ষণ দেখা গেছে। এই সংযোগকে বিশেষ গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে চীনা সংবাদ মাধ্যম, কারণ ভারতের সঙ্গে সম্পর্ক গ্লোবাল সাউথ এর জন্য লাভজনক হবে। এখানে গ্লোবাল সাউথ বলতে এশিয়া, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার উন্নয়নশীল দেশগুলোকে বোঝানো হয়। এছাড়া চীনের সরকারি গণমাধ্যমও ওয়াং এর ভারত সফরকে ইতিবাচক হিসেবে দেখছে। ইংরেজি দৈনিক চায়না ডেইলিতে প্রকাশিত সম্পাদকীয়তে বলা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিয়ানজিনে অনুষ্ঠিত এসসিও শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার প্রস্তুতি হিসেবে ওয়াং এর ভারত সফর করেছেন। সম্পাদকীয়তে আরো বলা হয়েছে, মার্কিন প্রশাসন যখন বিশ্বের বিভিন্ন দেশের বিরুদ্ধে শুল্ক যুদ্ধ শুরু করেছে, তখন ভারত বুঝতে বাধ্য হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠতা থাকা সত্ত্বেও তারা শুল্ক থেকে রক্ষা পায়নি। এতে উল্লেখ করা হয়েছে, ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে অস্বীকার করেছে, ফলে মার্কিন শুল্কের চাপের মুখোমুখি হয়েছে। এই পরিস্থিতিতে ভারত কৌশলগত স্বাধীনতার গুরুত্ব উপলব্ধি করে চীনের সঙ্গে সম্পর্ক উন্নত করার চেষ্টা করছে, যাতে তারা কৌশলগত সুবিধা পেতে পারে এবং নীতিগত নমনীয়তাও বজায় রাখতে পারে। এই প্রসঙ্গে ফুদান বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ লিন মিন ওয়াং এর দাবি, যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষির ক্ষমতা বাড়ানোর জন্য ভারত চীনের সঙ্গে সম্পর্কের নতুন দিক খুঁজছে। চীন এই সম্পর্ককে স্বাগত জানাবে, তবে জাতীয় স্বার্থে কোনো ছাড় দেবে না। সংক্ষেপে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সীমিত সম্পর্ক বজায় রাখার পাশাপাশি চীনের সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদার করছে ভারত, যা দেশটির বৈশ্বিক ও আঞ্চলিক প্রভাব বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।